পৌরসভা কার্যালয়ে গিয়ে বাড়ির ট্যাক্স জমা করতে হবে না। এবার সোয়াইপ মেশিন নিয়ে দুয়ারে পৌঁছে যাবে পৌরকর্মীরা। সেখানেই ইউপিআই, ডেবিট কার্ডে দিয়ে অনলাইন বাড়ির কর জমা করতে পারবে বাড়ির মালিকেরা। শুক্রবার পুরুলিয়া পৌরকর্মীদের অনলাইন সোয়াপ মেশিনের ব্যবহার করতে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করল পুরুলিয়া পৌরসভা। এদিন এমএস এর স্পোর্টস হস্টেলে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। সেখানে অনলাইন সোয়াপ মেশিন কিভাবে ব্যবহার করা যায় তা পৌরকর্মীদের হাতে কলমে শেখানো হয়।
তবেই কিন্তু টাকা দেওয়া হবে, নাহলে হবে। কালেকশনটা আরো বাড়ান, কারণ আপনাদের তো জানেনই, এটা তো আমাকে বলাবার দরকার নেই। এখনো বহু মানুষ আছে যারা অত ঝামেলায় যাবে না, কে কখন কি করবে ভাই, ট্যাক্স কালেক্টর আসবে।
মনে করেন যে
আরে কিছু জন তো এমনিও ছিল যে যারা কাউকে দিত না, অফিসে এসে দিত। এমনও তো লোক আছে ওই, তাই না? তো সেইটা রেখেই এটা অনেকে ধারণা আছে, ভাই অত আমি কাটতাতে যাবো না, আমার এই তো ব্যাপার, আমার ট্যাক্সটা জমা হচ্ছে, এই যে ট্যাক্স কালেক্টররা হেল্প করে দেবে।
একটা ফোন সবারই আছে।
হ্যাঁ, অনেকে জানেন কিনা জানি না, তারা পশ্চিমবাংলার অন্যান্য পৌরসভা চেয়ে আমরা অনেক এগিয়ে আছি অনলাইন সিস্টেমে। সে মিউটেশনেই বলুন, অনলাইন ট্যাক্সের কালেকশনেই বলুন, আর বিল্ডিং প্ল্যানেই বলুন, আর ট্রেড লাইসেন্সেই বলুন, আমরা অনেক অ্যাডভান্স আছি। এটা আমাদের অত্যন্ত আনন্দের ব্যাপার, গর্বের ব্যাপার। আমরা পুরুলিয়া পৌরসভা কিন্তু আমাদের যে লোকে বলে আমরা পিছিয়ে, আমরা পিছিয়ে নেই, আমরা কিন্তু এগিয়ে আছি। অনেক পৌরসভা আছে এখনো অনলাইন ঢুকতেই পারে। আমি তো নবান্নের মিটিংয়ে সব চেয়ারম্যানদের যখন দিদি বলছে কেন হয়রান হচ্ছে তো, কেন অনলাইন চালু হলো না, ঠিক আছে, এই যখন দিদি তো অত বোঝেনি যে ট্যাক্সটা ঠিক করে অ্যাসেসমেন্ট, উনি বলে ফেললেন, এই চেয়ারম্যান তুমি কোচবিহারের চেয়ারম্যানকে ধরেছো, এই তুমি কেন ট্যাক্স বাড়িয়ে দিচ্ছ, হুটহাট করে চেয়ারম্যানরা ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে। চেয়ারম্যানরা ট্যাক্স বাড়ায়? চেয়ারম্যানদের হাতে ক্ষমতা আছে ট্যাক্সটা ঠিক করার? এটা তো আপনারা।